ইমাম সাহেব আসতে হবে শর্তনা, না পীর সাহেব সে হুজুরের হাতে হাত রেখে তো বা পড়তে হবে শর্তনা। না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্তা গফিরুল্লাহ আওয়াজ করে সবাই পড়ে নাস্তা গফিরুল্লাহ আর জোরে পড়ে নাস্তা গফিরুল্লাহ বিসমিল্লাহ বলেন মান লাজিমা الاستغفار جعل الله له من كل ديق مخرج সব সময় ইস্তেগফার এর সাথে যে লেগে থাকবে রব্বুল আলামিন তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা বল আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান جعل الله له من كل ديق مخرج বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি বজ্রপাত পড়তে পারে না ঠেড়া পয়েরা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেকফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার আমিন কুল্লি হামিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এসব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নম্বরে ওই আর যখম হাইসু এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সবাই চার নাম্বারে সবসময় ফার যদি পড়া হয় আল্লাহর কোনো আজাব ওই বান্দার উপরে আসে না যতক্ষণ আমার বান্দা আমার কাছে ফার পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ এস্তেক ফার করবেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার এস্তেক ফার করলে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাবুদ্দা আওয়ানি দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মুস্তাজাবুদ্দা আওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার এস্তেক ফার দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাজাবের প্রতিষ্ঠাতা হানাফি এই মালিকি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি এই হাম্বালি মাজাবের ইমামের নাম আহমাদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করছে শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেই ফজরের নামাজ পড়ে আবার বেরোবো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন আহমদ হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দারোয়ান তো দেয় না কেন মসজিদে থাকার জায়গা না যাক উনি যে আহমদ ইবিন হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দুল্লাহ সালাম আলাইকুম যুবক বলে আলাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহায় কোনো সমস্যা যুবক বললেন না না সমস্যা না হালান কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাগো আল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাগিরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাগো ফিরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তা গফির দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা গফির ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম বলতো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক গফির উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তা গফির মালিক হে شباب যুবক বলে ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাআওয় বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আহমদ ইবনে হাম্বল তওবা আ انت মুস্তাজাবুদ দাআওয় তুই মুস্তাজাবুদ দাআওয় রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজামুদ দাআওয় না আর তুমি রুটি বেসে বাজারে তুমি মুস্তাজাবুত দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমা মুস্তাজাবুত দাও আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা একবা আহমদ ইব্রাহিম বল কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মা আলিকা দোয়া ইয়া সব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে আহমদ ইবনে হামবলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে সুবহানাল্লাহ ইবনে হাম্বল আমি নিজেই আহমদ ইবনে হাম্বল আল্লাহ যুবক পানি ছেড়ে দেয় আহমেদ ইবনা আম্বালের চোখের পানে ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমাদ ইবনা আম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটা ও আল্লাহকে কবুল করে নিলো বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার পড়লে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নেবে কি এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্ত ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য সব সময় সবসময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ ও কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ফিরুল্লাহ আস্তা ও ও ফেরুল্লাহ রাজি আছেন এস্তেখ অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট স্তায়ক ফার হচ্ছে এটা আস্তাকফেরুল্লাহ আরও আছে আস্তা উসুরুল্লাহ আল্লাহ দি লা ইলাহ ইলাহাল আইউল ফাইউমা আচুবিলা বিশ্বনি বলেন এ আস্তেক ফট্টা যদি কেউ পড়ে আর মিন ইয়াউমি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনাদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাবো আমি ফিরে আসতে পারব না আইনটা কার ফিরে আসলে কবিরা গুণা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারীও যদি আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুব ইলাই পড়ে ওই কবিরা গুণাকারীকেও ক্ষমা করে দিবে কে করতে রাজি আছেন তো জি আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন এটাও আমরা এটার বলি দোয়া মাসুরা

এটাও এস্তেক ফার এটাও করবে আর সব এস্তেক ফারের শ্রেষ্ঠ এস্তেক ফারের নাম সাইদুল এস্তেক ফার যত এস্তেক ফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেক ফার নাম কি কথা কন বোখারের বর্ণনা সাদ্দা আউস রদি আল্লাহ আলান বর্ণনা করেন এই সাইদুল এস্তেক ফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেক ফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার তুলেন হাততলেন মাসা আল্লাহ মাশাল আল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক اللهم <سؤال> انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله اسكرات بورسن مراجل زناتي الله اكبر